আপেলের দোকানের ফাঁকের মাঝে বসে আছেন শবনম Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly একের পর এক ফটোশুট নিয়ে। বর্তমানে শবনম বুবলিকে কোনো সিনেমা নিয়ে আলোচনার মধ্যে থাকতে দেখা যাচ্ছে না, কেননা ঈদুল আজহারের শবনম বুবলির কোনো সিনেমাই মুক্তি পায়নি সোশ্যাল মিডিয়া, আর সেই কারণে আলোচনার মধ্যে নেই তিনি।
মিডিয়ায়
কিন্তু এর মধ্যে হুট করে একটি সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে এক দোকানের ফাঁকের মাঝে দাঁড়িয়ে রয়েছে, চতুর্দিকে রয়েছে আপেল, দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly হয়তোবা আপেল বিক্রি করছে।
এবং
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসিন বুবলির কিন্তু মনটা একটু বেশি খারাপ, কেননা বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা যাচ্ছে শবনম বুবলির ঈদুল আজহারে কোনো সিনেমা মুক্তি না পাওয়ার কারণ হচ্ছে শবনম Bubly নিয়ে। কেননা বিভিন্ন প্রোগ্রাম থেকে জানা গেছে শবনম ইয়াসিন বুবলির পারিশ্রমিক নাকি এখন অনেকটাই নিচ্ছে, যে কারণে শবনম বুবলির কোনো সিনেমা মুক্তি পাচ্ছে না ঈদুল আজহারে। তবে সিনেমার কিছু কাজও রয়েছে বাকি, সেগুলোর কারণে এখন সিনেমায় কাজ করছেন না তিনি।
কি।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।